কীর্তন থেকে বাড়ি ফেরার পথে ভুটভুটির ধাক্কায় গুরুতর আহত বৃদ্ধা। ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মহিলা। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটা সাহেবগঞ্জ রাজ্য সড়কের বামুনটারি এলাকায়। সোমবার বিকেল নাগাদ ওই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকায় একটি কীর্তনের আসর চলছিল। সেই আসর শেষে ওই মহিলা রাজ্য সড়কে এসে রাস্তা পারাপার হচ্ছিলেন। সেই সময় একটি টোটো এসে ওই মহিলাকে ধাক্কা মারে। তৎক্ষণাৎ ওই মহিলা মাটিতে লুটিয়ে পড়ে। ওই সময় একটি ভুটভুটি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। সে ভুটভুটি চালক ওই মহিলাকে বাঁচাতে সজোরে ব্রেক কষলেও ভুটভুটি ব্রেক ফেল হয়ে ওই মহিলার পায়ে ও শরীরের উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলে গুরুতরভাবে আহত হয়ে পড়েন ওই মহিলা। তৎক্ষণাৎ স্থানীয় এলাকার বাসিন্দারা খবর দেন দিনহাটা দমকল কেন্দ্র। সেখান থেকে একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আহত ওই মহিলাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এদিকে ওই মহিলার নাম জানা না গেলেও স্থানীয় সূত্রে জানা গেছে, ওই মহিলার বাড়ি নিশিগঞ্জ এলাকায়। ওই এলাকায় কীর্তন চলছিল। সেই কীর্তনের আসরে তিনি এসেছিলেন এবং সেখান থেকে বেরিয়ে আসার পরেই মূল রাস্তায় এই দুর্ঘটনা বলে স্থানীয়রা জানান। এদিকে ঘটনার পরে দিনহাটা সাহেবগঞ্জ রুটে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং ঘাতক ভুটভুটিটিকে আটক করেছে পুলিশ। তবে ঘটনার পর থেকে ওই ভুটভুটির চালক পলাতক বলে জানা গেছে।
দাদা, কি হয়েছে?
এই যে জাস্ট একটু আগে অ্যাক্সিডেন্ট হলো।
হ্যাঁ।
এক ভদ্র মহিলাকে একটা ভুটভুটিওয়ালা একদম পুরো পিছিয়ে চলে গেছে। ভুটভুটিওয়ালা পালাচ্ছে, তো ধরেছে। তারপরে তো ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, তড়িঘড়ি করে ফায়ার ব্রিগেড আসলো, এখন নিয়ে গেল। মানে অবস্থা খুবই আশঙ্কাজনক, মানে বাঁচবে কিনা সন্দেহ।
মানে কিভাবে কি ঘটনা মানে ঘটেছে, কিছু কি জানেন?
সেটা জানি না আমি, আমার গাড়ি পিছনেই ছিল। দেখলাম এখানে এরকম ভিড়, জাস্ট আমার 1-2 মিনিট আগেই, মানে রাস্তা মনে হয় পার হচ্ছিল, ভুটভুটি একদম মেরে দিয়েছে পুরো।
মানে যিনি যার গায়ে লেগেছে তিনি কি এমনি পথচলতি মানুষ ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
তা
নিগমনগর থেকে দিনহাটা মুখে দুটো টোটো যাইতেছিল রেশারেশি করে। সেই সময় এই ভদ্র মহিলা রাস্তা পার হয়ে আসতে নিছিল, সেই টোটো ধাক্কা লাগিয়ে ভদ্র মহিলা নিচে পড়ে যায়। আর দিনহাটা থেকে নিগমনগর রওনা হচ্ছিল এই ভুটভুটিওয়ালা, এখান থেকে 10 হাত দূরে ছিল। ভুটভুটি যখন দেখছে মেয়ে ছেলেটা পড়ে গেছে, মহিলাটা, ও ব্রেক ধরার চেষ্টা করছে। ওর ভুটভুটিটা পিক আপে ছিল, রানে ছিল। ও ব্রেক ধরছে ঠিকই, কিন্তু ওর ব্রেক কাজে লাগেনি। ততক্ষণে অলরেডি মহিলার উপর দিয়ে চলে গেছে ভুটভুটি, মহিলাকে ছেঁচড়ায় নিয়ে চলে গেছে।
এখন এই মুহূর্তে সেই মহিলার অবস্থা কি রয়েছে? এবং
মহিলার অবস্থা বর্তমান আশঙ্কাজনক। পার অবস্থা তো শেষ, ভুঁড়ির অবস্থা এবং মাথা ফ্র্যাকচার হয়েছে।
এরকম মনে আছে। তারপরে আপনার
মহিলার অবস্থা বর্তমান সংকটজনক।
তাকে কি মানে
তাকে ফায়ার ব্রিগেড ফোন করা হলো, এখান থেকে ফায়ার ব্রিগেড এসে রিসিভ করে নিয়ে গেল হসপিটালে। এখন পুলিশ, বর্তমান পুলিশ এসেছে এখানে, পুলিশ এসে দেখাশোনা করতেছে। ভুটভুটিটা আটক আছে এবং ভুটভুটিটাকে একটু সাইড করা হলো।
হ্যাঁ।
সম্ভবত এখন থানা নিয়ে যাবে।
হ্যাঁ, সেই ভুটভুটির যে চালক রয়েছেন, সে কি অবস্থা?
চালক এখনো কোনো হদিশ পাওয়া যায়নি, চালক এখনো নিরাপত্তা আছে, মানে নিরুদ্দেশ আছে।
নিরুদ্দেশ অবস্থায়।
হ্যাঁ।
যেই মহিলা যে আহত হয়েছেন, তিনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
না, তিনি হচ্ছেন নিশিগঞ্জে বাড়ি।
হ্যাঁ।
আমাদের এখানে কালকে অষ্টকালীন কীর্তন হয়েছে শেষ।
হ্যাঁ।
আজকে তার কিছু ভোগ ছিল, সেটাই এই বাড়িতে অষ্টকালীন কীর্তন এই বাড়িতেই আসছিল, বামনটারি পরিবেশ চক্রবর্তীর বাড়িতে সেই মহিলা শিষ্য হিসাবে এখানে ছিল। উনি রাস্তা পার হতে নিয়ে এই বিপদটা হয়ে গেছে। সেটা হলো টোটোর ধাক্কা খেয়ে রাস্তা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভটভটি তার উপর দিয়ে চলে যায়।
এখান থেকে ওই বাড়ির পাশে আমাদের হচ্ছে হলো কীর্তন হচ্ছে, তো কীর্তনের থেকে ওরা দেখে দেখে মানে খাওয়া দাওয়া করে বের হয়েছে। বের হওয়ার পরে এদিকে রাস্তা একটু ক্রস করতে নিয়েছে, তখন রানিং ছিল হলো ভুটভুটিটা, তারপর রান ওভার হয়েছিল।
হ্যাঁ, সে যিনি মানে তিনি কি আহত হয়েছেন না এই মুহূর্তে কি মৃত?
সিরিয়াস আছে।
সিরিয়াস অবস্থা। কি হয়েছে?
পা দুটার অবস্থা খুব খারাপ। সম্ভবত পেটের উপর দিয়েও গাড়ির চাকা গেছে কিনা সেটা আমরা দেখতে পেয়েছি না, কারণ মহিলা লোক তো বোঝা যায় না।
হুম শাড়ি পরা অবস্থায় ছিলেন?
হ্যাঁ, শাড়ি পরে অবস্থা ছিল, তার জন্য বুঝতে
কিন্তু হাঁটুর উপর দিয়ে গাড়ি, একদম খুব খারাপ।
হ্যাঁ, হাঁটুটার অবস্থা খুব খারাপ।
তারপরে কি ঘটনা ঘটলো? তারপরে কি দমকল বাহিনীর লোকজন এসেছিল বা কি?
দমকল বাহিনী মানে ফোন করলাম, আধা ঘন্টা পরে আসছে।
হুম।
তো এটা তো আমাদের হাতে কিছু করার নেই, রাস্তায় জ্যাম ছিল।
আর রাস্তায় জ্যাম ছিল। আর পুলিশ
পুলিশ আসলো, এখনই আসলো, স্পটে আসছে।
ফায়ার ব্রিগেডে এসে তাকে উদ্ধার করে নিয়ে গেছে। হ্যাঁ, দিনহাটা হাসপাতালে, তাই তো?
বিরাট হাসপাতাল।
আর দাদা, এই জায়গাটার নাম কি?